Rupmit creation নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল আমি আর মা বেরিয়ে পড়েছি মালদা যাওয়ার উদ্দেশ্যে এবং আমাদের বাড়ির থেকেই কিন্তু ডাইরেক্ট মালদার একটা বাস আছে, তো আমরা সেটাতে করেই গেছিলাম। আর হ্যাঁ, কেন যাচ্ছি মালদাতে সেটাও তোমরা দেখতে পারবে, তো তার জন্য পুরো ভিডিওটাই কিন্তু দেখতে হবে। তো তোমরা সবাই স্কিপ না করে ভিডিওটা পুরোটাই দেখতে থাকো। আমরা কিন্তু আমাদের সময় মতোই মালদাতে পৌঁছে গেছিলাম। এবার টোটো করে যাব মাসির বাড়িতে। আর হ্যাঁ, বাবা কিন্তু আগের দিনই চলে এসেছিলো মালদাতে, যেহেতু মাসির বাড়িতে একটা প্রোগ্রাম ছিল। আমি কিন্তু সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করেছি। মাসিদের বাড়িতে যে দামোদর মাসের কীর্তনটা দিয়েছিল, যার জন্যই আমাদের একদিন আগে মালদাতে আসা। আর হ্যাঁ, একটু পরে আমি তোমাদেরকে বলবো আমরা কেন মালদাতে আসলাম। আমরা কিন্তু এসে মাসির বাড়িতে খাওয়া দাওয়া সেরেই সবাই মিলে বসে পড়েছিলাম আড্ডা দিতে। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এখানে হচ্ছে আমার মায়ের ছোট পিসি, মায়ের কাকাতো বোন আছে। তো আমরা সবাই মিলে যাব হচ্ছে বৃন্দাবন, যার জন্যই মাসির বাড়িতে আসা।
আর দশ মিনিট লাগে।
এই যে তোমাদের প্রভু কিন্তু একটা ভুল করলো, একটা ডিব্বা।
বড় মাসির বাড়ি থেকে কিন্তু স্টেশন একদমই কাছে, কিন্তু আমাদের যেহেতু train আছে তো একদমই লেট করা যাবে না। সময়ের আগে আগে আমরা পৌঁছে গেছিলাম। দেখো তখন বাজে সাতটা এবং আমাদের train ছিল নটা নাগাদ। তো আমাদের এখানে টুকু ছাড়তে যাচ্ছে, আর এখানে কিন্তু আমরা সবাই লাগেজ ফাগেজ নিয়ে রেডি স্টেশনে যাওয়ার জন্য। হ্যালো। এই ছিল আমাদের train. আমরা কিন্তু এখান থেকে যাব পাটনাতে। টাটা।
এখানে কিন্তু বুনু আমাদেরকে শুধুই ছাড়তে এসেছিল এবং সত্যি আমারও ইচ্ছা ছিল সেও যাতে আমাদের সাথে যায়, কিন্তু তারও প্রবলেম ছিল, সামনেই বাচ্চাদের এক্সাম, যার জন্য সে যেতে পারলো না আমাদের সাথে। আর এখানে কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম ট্রেনে, যেহেতু আমাদের রাত্রে journey করতে হবে তার জন্য নিয়ে নিয়েছিলাম রুটি, আর সাথে ছিল কাবলি ছোলার ঘুগনি। এটা কিন্তু বাড়িতেই বানানো হয়েছিল এবং প্যাকিংটা কিন্তু আমার বাবা করেছিল। খাওয়া দাওয়া সেরেই আমরা যে যার জায়গা মতো বসে পড়লাম। দেখো উপরে মা, তারপরে অনিমাসি এবং নিচে ছিল বাবা, এবং তারই অপোজিটে ছিলাম আমি, দিদা, মাসি।
এগুলো।
Good morning. আরেকজন করে ও পিয়া দেখি। সোনালি এবং পিয়ার সিট কিন্তু পাশেই ছিল আর আমরা সবাই একসাথেই ছিলাম। তো আমরা সময় মতোই পাটনা স্টেশনে পৌঁছে গেলাম। নামতে না নামতেই দেখি কি ভিড় স্টেশনে। আমরা কিন্তু এখানে দলের সাথেই যাচ্ছি বৃন্দাবন, মালদারই একটা দল বলতে পারো, যিনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন এবং আমরা কিন্তু অনেকজনই ছিলাম।
গুড মর্নিং সকলকে। দেখতেই পাচ্ছ এখন কিন্তু ঘড়িতে বাজে পাঁচটা ছেচল্লিশ এবং আমরা পাটনা স্টেশনে নেমে গেছি। ওখানে সবাই বসে আছে, বাবা কিন্তু এখানে ব্রাশ করে নিচ্ছে। আমাদের এখানেই কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপর আমাদের আবার ট্রেনে উঠতে হবে। আমাদের train এখন অনেক লেট, যার জন্য আমরা এই ওয়েটিং রুমে আছি এখন। আমাদের এখানেই থাকতে হবে কিছুক্ষণ। রুমটা কিন্তু বিশাল বড়, দেখো ওখানে সবাই আছে। আমরা আটজন লোক, আর আমাদের লাগেজ দেখো, মানে সত্যি কোথাও আসলে যে এত লাগেজ হয়, এগুলো টানাটাই ভীষণ চাপের। সোনালি ওখানে রেডি হচ্ছে।
ওয়েটিং রুমে কিছুক্ষণ বসে থেকেই আমি আর সোনালি চলে এসেছি ব্রাশ করার জন্য। পাশেই কিন্তু জলের ব্যবস্থা ছিল।
এখন বাজে দশটা দশ, আমরা কিন্তু একটু ঘুম দিয়ে উঠলাম ওখানেই। এবার এসছি খেতে, প্রচণ্ড খিদা পেয়ে গেছে। এখন আমাদের পাটনা থেকে train ছাড়লো মথুরার উদ্দেশ্যে।
তাহলে
আজ থেকে একটু, হ্যাঁ এই তো দেখা যাচ্ছে।
মহাদেবের জায়গা, পিছনে জায়গাটা কি সুন্দর বাঁধানো দেখো, কি ভালো গো এই জায়গাটা, কি সুন্দর বাঁধানো।
এই মন্দিরটা নে, মন্দিরটা, ওই মন্দির দেখতে পাচ্ছি না।
সোনালি
দাঁড়াও আমি দেখি। হ্যাঁ
রূপালি, তোর কি এটা আইফোন?
হ্যাঁ মাসি, ও কি সুন্দর বাঁধানো। আমারটা কমলা লেবু ফোন, কমলা লেবু ফোন।
কি ভালো না, দেখ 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 দেখ। হ্যাঁ
ওয়াও,
কেন
ফোনটা দেখিস। ওয়াও, মন্দিরটা নিস।
এখানে বোধহয় মেলা টেলা হয় না কি রে?
বলে দে এটা কি?
কি সুন্দর জায়গা কাশী বিশ্বনাথ।
কাশী, কাশী ঘাট, কাশী মহাদেবের স্থান।
আরে লোকটা, লোকটা দেখো বসে আছে।
কই লোকটা?
ওটা ফেলিস না কিন্তু।
যাই বলো আর তাই বলো, ট্রেনের journey কিন্তু রাত্রেবেলাতেই ভালো লাগে। আর সারাটা দিন বসে বসে একদম মনে হয় কি বোর হয়ে যাচ্ছি।
ওই যে ওটা হচ্ছে মেইন রোড, ওই যে উপরে।
বানারসি বানারসি।
ওই মেশিন দিয়ে কি মন্দির হচ্ছে না কি হচ্ছে?
মন্দিরটা নেই, মন্দিরটা নেই, উপরে নেই।
এই ট্রেনে নিয়ে যাবে কিন্তু।
না না, এখানে তো
এই যে এদিকে মন্দির, এদিকে ওই সাইডে, বাদিকে,
বাদিকে মন্দিরটা আসছে না।
ডান দিকে।
আমরা এখানে কাশী বিশ্বনাথ মন্দিরের ওপর দিয়েই যাচ্ছি এবং আমরা কিন্তু সেই মন্দিরটাই দেখছিলাম, যে কি সুন্দর লাগছিল সত্যি।
আর ভাল লাগছে না ট্রেনে থাকতে, ভীষণ বোর হচ্ছি। কোন সকাল হবে? কটা বাজে এখন?
সাতটা তেইশ।
এখন বাজে সাতটা তেইশ। এখন তো সবাই ঘুমাচ্ছে, দেখাচ্ছি আমি। এই দেখো এখানে দিদা, মাসি, পিয়া তো এখানে ফোন দেখছে, মেসেজ করছে মনে হয় কাউকে। আর এখানে হচ্ছে আমার মা, এই যে পিয়া মেসেজ করছে না, ঠিক আছে, ছবি দেখছে। আর হচ্ছে বাবা ঘুমাচ্ছে।
তোমরা কেউ নেবে নাকি?
কত টাকা?
কুড়ি টাকা।
চিরা ভাজা মা ভেজেছে বাড়িতে। এখন বাজে আটটা চৌত্রিশ, আমরা পৌঁছালাম অযোধ্যা ধাম।
আমরা তো সাতাশ তারিখ ঢুকবো। হ্যাঁ ঠিকই আছে, ভাই তো আছে তো।
গুড মর্নিং সবাইকে। তো এখন আমরা চলে এসেছি আগ্রা স্টেশনে। এরপরেই আমাদের নামতে হবে মথুরাতে। আমাদের train যদিও অনেকটাই লেট, আমাদের সাড়ে সাতটায় নামার কথা ছিল, কিন্তু এখন train পৌঁছাবে নটার সময়। তো চলো দেখতে থাকো।
রাধে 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 রাধে
ফাইনালি আর কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে যাব।
এদিকে খেতেই পারি বেশি করে।
ইয়েস, রাধে রাধে। তো ফাইনালি দেখতে দেখতে আমরা পৌঁছে যাচ্ছি মথুরাতে।
আর বলি তোর জুতা।
আমরা চলে এসেছি মথুরাতে। এখন এখান থেকেই ধরবো অটো। এখন আমরা টোটোতে অটোতে করে যাব। তো এখন আমরা এখান থেকে অটো করে বেরোবো, সামনে আমাদের অটো আছে।